নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো এই যে জ্যোতিষ আলোচনা। আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বিভিন্ন তত্ত্ব দিয়ে থাকি, হস্তরেখা বিচার, বাস্তু এবং কিছু ছক। আমি যে ক্লায়েন্টের ছকগুলো দেখি, কিছু সেই ভূমিকাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের, যাতে দেখার সুবিধা হয়ে নিজেদের সম্পর্কে জানার কৌশলগুলো। এবং আমার ভিডিও ফলো করবেন, বাড়িতে কিছু টিপস দিয়ে থাকি, সেগুলো নিজেরা বাড়িতে করতে পারেন। প্রথমে বলি, কোনো জায়গায় গিয়ে ঠকার আগে নিজেকে, নিজের ভাগ্য সম্পর্কে জানার চেষ্টা করুন। গিয়ে 50,000, আমার কাছে মানে এরকম ক্লায়েন্ট এসেছিল যে 1 লাখ টাকা পর্যন্ত দিয়েছে, জাস্ট একটা কবজ দিয়ে বলেছে তো সম্পত্তিটা পাওনা হয়ে যাবে। এরকম কিছু বাজারে আছে, সেগুলো নিজেরা সাবধান হোক। আপনার ভাগ্যে যদি সম্পত্তি থাকে অবশ্যই পাবে, অর্থ ক্ষতি আছে, ক্ষতি হবেই, সে সম্পর্কে জানার চেষ্টা করুন। জ্যোতিষশাস্ত্র কি ছাতা হাতে ধরে দেওয়া, বৃষ্টিকে আটকানো যায় না, তেমন ভাগ্যে যদি ভয়ঙ্কর বিপদ থাকে কোনো জ্যোতিষের ক্ষমতা নেই যে আটকে দেয়। যে বৃষ্টি যেমন ছাতা ধরিয়ে দেওয়া হয়, ইনকোট পরিয়ে সে যেতেই পারে, তেমন একটা সাবজেক্ট। ঠকার আগে নিজেকে বাড়িতে যাচাই করুন যে আমি কার কাছে যাবো যাব না, বা নিজের ভাগ্য সম্পর্কে জানার চেষ্টা করুন। আজ বিষয় হলো একটা কুণ্ডলীর মধ্যে জন্মছক সহজে নিজের ফোনের মাধ্যমে জানতে পারবেন, বা কোনো জ্যোতিষীর ছক করে দিয়েছে বুঝতে পারছেন না, দেখুন সেই 12টা ভাব, 12টা ভাবকে বলা হয় 12টা লগ্ন, 12টা রাশি। লগ্ন যেখানে থাকবে সেটা তার লগ্ন, সেখান থেকে ফার্স্ট কাউন্ট করে এক ধরবেন, সেই এক থেকে আপনার জীবন কাহিনী জানতে পারবেন। লগ্ন মানে কি? লগ্ন মানে সেই ব্যক্তি নিজেই, সে কোন ভাবে বসে আছে, সে ব্যক্তিটা কোনভাবে বসে আছে। যদি সে একাদশ ঘরে বসে থাকে, সে নিজে ব্যক্তি আয় করার চেষ্টা করবে, সবসময় চেষ্টাই করে যাবে। সেই ব্যক্তি যদি দশমে বসে থাকে, কর্মের দ্বারা উন্নতি করবে। সে লগ্নপতি, সে যদি দ্বিতীয় ঘরে বসে, কিপটে হয়েও অর্থ জমাবেই। কিন্তু সেই ব্যক্তি যদি দ্বাদশ ঘরে বসে, অর্থ ব্যয় করবে। ষষ্ঠ ঘরে বসে, রোগ ব্যাধি ভুগবে। অষ্টমে বসে, দুর্ঘটনা ঘটবে। এই ছক সম্পর্কে জানার সহজভাবে আমি, জ্যোতিষটা অনেকটা বেড়, আমি কিন্তু সহজভাবে আপনাদের জানাবার চেষ্টা করে থাকি, খুব সহজ উপায়। আজ বিষয়টা হলো কি, লাস্ট পয়েন্ট দেখবেন, শত লাস্ট একটা খুব ভালো সুন্দর জিনিস জানাবো, লাস্ট পয়েন্ট দেখবেন। নতুন যারা সাবস্ক্রাইব করুন, আমি একাধিক এমন এমন প্রতিকার বলবো বাড়িতে, সেই কোনো প্রয়োগ করলে আপনার জীবনে সাকসেস আসতে বাধ্য হবে।
জীবনে আমরা ঠকি বারবার, কেউ একবার ঠকে, কেউ দুবার, কেউ বারবার ঠকে। এই ঠকা, ধোকা খাওয়া, ধোকা অনেক রকমের আছে। কেউ প্রেমে ধোকা খাচ্ছে, কেউ বিজনেস করতে গিয়ে ধোকা খাচ্ছে। তাই ধোকা খাওয়া, ঠকে যাওয়া, এই জিনিসগুলো কেন হয়? আপনার সামনে মানে প্রত্যেকের সাথে কম বেশি হয়ে থাকে, কেউ কারোর সাথে হয়ও না, তার জন্মছকে সেই যোগগুলো থেকে যায়। বা অর্থ কেন থাকছে না, প্রচুর ব্যয়ে চলে যাচ্ছে, সেই সম্পর্কে এই 12টা ভাবের মধ্যে কিছু তথ্য জানাবো। নিজেরাই দেখবেন মনোযোগ দিয়ে এবং কমেন্টে জানাতে পারেন আপনার সমস্যা। চেষ্টা করব ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই যে 12টা ঘরকে 12টা ভাব বলা হয়। ভাব বিচার মানে কি? লগ্ন থেকে বা চন্দ্র থেকে কাউন্ট করে বিচার করা। দুটো বিচার আছে, চন্দ্র থেকে করলে মিলবে, লগ্ন থেকে মিলবে, কিন্তু দুটো বিচার অবশ্যই করতে হবে, তার সাথে তার হাতকে মেলাতে হবে। একটা জ্যোতিষীর কর্তব্য হস্তরেখা বিচার, লগ্ন বিচার, চন্দ্র বিচার। অনেকের সময় লগ্ন টাইমের জন্যে চেঞ্জ হয়। কিভাবে হয়? লগ্ন ধরা হয় রবিকে ধরে, 2 ঘন্টা অন্তরে লগ্ন চেঞ্জ হয়, কিন্তু চন্দ্র একটা ঘর পাশ করে 2.5 দিন সময় লাগে। চন্দ্র একই জায়গা থাকে, 2.5 দিন একটাই রাশি হবে। তেমন রবি কিন্তু ওই 24 ঘন্টা। তাহলে হচ্ছে কি, ওই যে রবি 2 ঘন্টা অন্তরে চেঞ্জ হচ্ছে, লগ্ন চেঞ্জ হতেই পারে। তার চন্দ্র থেকে বিচার করে দেখতে হবে যে আপনার ভাবে ভাবপতি কোথায় আছে, সেই কারণে আপনার এই ঘটনাগুলো ঘটে। মিলান তো বারবার ধোকা খাওয়ার কারণ। প্রথমে বলি, যারা প্রেমে ধোকা খেয়েছে বারবার, তাদের জন্য বলছি, আমাদের লগ্ন থেকে পঞ্চম ঘরটাকে প্রেমের বিচার করা হয় এবং সন্তানের বিচার করা হয়, পিতার বিচার করা হয়, শিক্ষার বিচার করা হয়। সেই পঞ্চম ঘরে আমরা লগ্ন যেখানে থাক, 5 নম্বর ঘরটা গুনে আসুন। লগ্ন আমি এখানে হতে পারি মেষ লগ্ন হবে, এখানে হলে মীন লগ্ন। তাহলে পঞ্চম ঘরে গুনে আসলে 1 2 3 4 5। পঞ্চম ঘরে দেখুন রাহু বসে আছে, আপনার প্রেমে ধোকা আসতে পারে, কিছু পিতার দিক থেকে সাহায্য কম পেতে পারেন, শিক্ষার ক্ষেত্রে বাধা হতে পারে। বুধ রাহু আছে, ধোকা খেয়েছেন বারবার, ভুল ডিরেকশন নিয়েছেন, অর্থ নষ্ট হয়ে গেছে। যারা বিজনেস করছে বিজনেস মানে পুরো ডুবেই গেছে। বুধ রাহু যুক্ত, বুধ আমাদের ব্যবসার জায়গাটাকে দেখে, আর রাহু পঞ্চম ঘরে শিক্ষার ক্ষেত্রে বাধা দেয়, প্রেমের দিক থেকে ধোকা দিয়ে থাকে। তেমনই রাহুর দৃষ্টি যদি চন্দ্রের ওপরে বুধের ওপরে একত্রে পড়ে যায়, এখান থেকে দেখুন, ধরো পঞ্চম, 6, সপ্তম, অষ্টম ঘরটা দেখুন। অষ্টম ঘরে রবি ও রাহু আছে। আমরা লগ্ন থেকে 8 নম্বর ঘরটা দেখুন তো রবি রাহু আছে কি?
অষ্টম ঘরটা হলো শরীর, সেখানে রাহু আছে, রবি আছে, রক্তপাত, দুর্ঘটনা, মানে যেটা বারবার হওয়ার কথা বলছি, বারে বারে এই সমস্যাগুলো হবে অষ্টম ঘর থেকে। আবার বদনাম জীবনে কিন্তু আসবেই, কিছু না করলেও বদনাম আসবে। এই যে কেতু, চন্দ্র আর রবি, শনি, চন্দ্র ও কেতু, কারণটা কি? কেতু আর রাহু সবসময় সপ্তমে থাকে, সোজাসুজি থাকে। শনি চন্দ্র যেখানে থাকুক আমরা জীবনে মানে বিষময় জীবন করে তুলতে পারি বারে বারে। আজ যে বিষয়টা বারবার কেন জীবনে ঘটে? কেউ একবার ধোকা খেলো ঠিক হলো, একবার দুর্ঘটনা হলো ঠিক আছে, বারবার কেন হয়? শনির সাথে চন্দ্রযুক্ত হয়ে কেতু আছে, শনি চন্দ্র কেতু, আপনার জীবনে ধোকা বারবার আসবে, বারবার মানে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আসবে, এই জিনিসগুলো বারে বারে ঘটতে থাকবে, একাধবার নয়। কারণটা বারবার জীবনে বলে আমার কেন বারবার এরকম সমস্যা আসে? বারে বারে সমস্যা হওয়ার কারণ সেই জন্মছকে কানেকশানগুলো দেখতে হবে। এবার দেখুন, লগ্নের দ্বাদশ ঘর, 12 নম্বর ঘরটাকে বলা হয় দ্বাদশ ঘর। লগ্ন যেখানে থাক দ্বাদশ ঘরে চন্দ্র বুধ, যে জাতক জাতিকার জন্মছকে চন্দ্রবুধ দ্বাদশ ঘরে আছে, সেই জাতক জাতিকা মিলে নিন। আমি অনেক কটা আমার নিজস্ব ক্লায়েন্টের ছকে আমি মিলিয়েছি, সেই জাতকের জীবনে কি ঘটেছে, সেই জাতিকার জীবনে কি ঘটেছে, সেইটা বিষয়টা খুব ভালো করে গুরুত্বপূর্ণ। দ্বাদশ ঘরে বুধ ও চন্দ্র বারবার আপনার জীবনে কি কি ঘটবে, বুদ্ধি বিশাল বিভ্রান্তি হবে, এক নারী আর এক নারীর সঙ্গে শত্রুতা করবে, বনে বনে থাকলে শত্রুতা হবে, যার চোখে থাকবে, বা কেউ মানে তার স্বামী আছে, তার স্ত্রী আছে, তার স্বামী আরেকটা নারীকে নিয়ে বাড়ি চলে আসবে, তার সে বলা হয় বাংলা ভাষায় সতীনের সঙ্গে ঘর করা। চন্দ্রবুধ দ্বাদশ ঘরটা এতটা নেগেটিভ ফল দান করে থাকে। সপ্তমে থাকলে বিয়ের আগেই সম্পর্কগুলো ঘটে যায়, অনেকের ক্ষেত্রে বিয়ে হয় না, এই ঘটনাগুলো ঘটে। কিন্তু অষ্টম ঘরটায় খুব বিপজ্জনক এবং নারীর দিক থেকে কোনো শত্রুতা আসতে পারে, জেল পর্যন্ত হতে পারে, প্রচুর বিভ্রান্তি হবে তার সাথে রাহুর দৃষ্টি বিনিময় হলে। চন্দ্রবুধ একত্রে কোনো ঘরে শুভ নয়, কিন্তু 6, 8, 12 ভাবে প্রচণ্ড নেগেটিভ ফল দান করে থাকে। চন্দ্রবুধ চন্দ্রের শত্রু বুধ, কিন্তু সন্তান, যেমন রবি পুত্র শনি, পিতা পুত্রের শত্রুতা আছে, একত্রে কোনো জন্মছকে থাকলে পিতার সঙ্গে সম্পর্ক নষ্ট বা সন্তান হানিকারক বলা হয়, পঞ্চমে থাকলে সন্তান হানিকারক যোগ সৃষ্টি হয়, তেমনই চন্দ্রবুধ পিতা পুত্রে সম্পর্ক নেই।
একত্রে থাকলে, রাহুর দৃষ্টি বিনিময় হলে, শনির দৃষ্টি বিনিময় হলে নারীর থেকে শত্রুতা একাধিক আসবে এবং বারবার প্রচুর অর্থ নষ্ট হয়ে যাবে। চন্দ্রমঙ্গল দেখুন, শুক্র মঙ্গল লগ্নের থেকে অষ্টমে থাকলে হবে, ষষ্ঠে দ্বাদশে থাকলে হবে, অন্য অন্য ঘরে হবে কিন্তু কম, ভাবের উপর নির্ভর করবে কোন ভাবটা তার কেমন। এই শুক্র মঙ্গল যদি চন্দ্র থাকে একত্রে, আপনার 12টা ভাবের মধ্যে কোথায় আসে দেখে নিন, কোন ঘরটা কোন ভাবটা আছে শুক্র মঙ্গল চন্দ্র। যদি আপনার এই ধরনের থেকে যায়, মিলিয়ে নিন, বারবার আপনার জীবনে শত্রু ভরে যাবে। যদি দ্বাদশ ঘরে থাকে প্রচুর ব্যয় হয়ে যাবে, অষ্টমে থাকলে বারবার সমস্যার মধ্যে সম্মুখীন হতে হবে শুক্র মঙ্গল। এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও ডিভোর্স এনে দেয় অষ্টম ঘর থেকে। অষ্টম ঘরটা আমার সপ্তম ঘর থেকে যখন অষ্টম ঘরে শুক্র মঙ্গল চন্দ্র, চন্দ্র মঙ্গল আর শুক্র একত্রে থাকলে, কিন্তু শুক্র চন্দ্র থাকলে ওটাকে বাহনযোগ সৃষ্টি করে, কিন্তু মঙ্গল থাকার কারণে এই তার বিপরীত ফলটা দান করে থাকবে। সপ্তমে থাকলে সেটাও ঘটবে। এই যে বারে বারে ধোকা খাওয়া, বদনাম আসা, লগ্নের দ্বিতীয় ঘরটা লক্ষ্য করে দেখুন। আমরা জন্মছকে লগ্নের দ্বিতীয় ভাবটা কি? লগ্নের দ্বিতীয় ভাবটা হলো ব্যাংক, টাকার ভান্ডার, জমানোর জায়গা। অনেকের ক্ষেত্রে বলা যায় প্রচুর টাকা লস খেলাম, টাকা নেই, প্রচুর টাকা কোম্পানি করে চলে গেল, এখানে ব্যবসা করতে গিয়ে চলে গেল, এই জায়গায় গেল, আমার বারবার টাকা নষ্ট হয় কেন? জন্মছকে দেখা গেছে লগ্নের দ্বিতীয় ঘর, লগ্ন আমরা যেখানে হোক খুশি হোক, দ্বিতীয় ঘরে কেতু বসে আছে। দ্বিতীয় ঘরে কেতু থাকলে অন্যের দ্বারাই অর্থ নষ্ট হবে, মানে সে ভুল পথে অর্থ জায়গায় জমা দেবে, টাকা চলে যাবে। যদি কেতুর সাথে মঙ্গল যুক্ত থাকে সম্পত্তি হানিকারক হয়ে যাবে, মানে সম্পত্তি ছিল, মঙ্গল সম্পত্তি কারক গ্রহ, সেই সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। কেতু মঙ্গল দ্বিতীয় ঘরে, কেতু একা থাকলে অর্থ থাকবে না, বারে বারে সে অর্থ নষ্ট হবে, ভুল ভুল জায়গায় টাকা জমানো, এই কারণগুলো বারবার ঘটে। কেন ঘটে? কেতু মঙ্গল, শনিচন্দ্র, শুক্র মঙ্গল, চন্দ্রমঙ্গল এবং রবি রাহু, প্রেমের যে বারবার বাধা বললাম, পঞ্চম ভাবে রাহুর সাথে যদি আপনার পঞ্চম পতি যুক্ত যে কোনোভাবে থাকুক, রাহু সাথে পঞ্চমপতি যে কেউ হোক, যেভাবে থাকুক ঘটবে, কিন্তু পঞ্চম ঘরে রাহু বসে আছে, যার চোখে আসে সে মিলান্ত যে আপনার সাথে ধোকা হয়েছে, সে স্বীকার করতে বাধ্য হবে, হ্যাঁ আমার সাথে প্রেম করেছে, অন্যর সাথে বিয়ে হয়েছে, আমাকে মিথ্যে বলে আমার সাথে অনেক কিছু ঘটনা ঘটেছে, কিন্তু আমার সঙ্গে সম্পর্ক আর নেই। এটা তো ধোকা, বারে বারে কারা ধোকা খাবে সেই নিয়ে আজ আমি আলোচনা করছি। বারে বারে ধোকা খাওয়া, প্রেমে থেকে বাঁধা বা প্রেমে ধোকা খাওয়া একমাত্র রাহুর কাজ। পঞ্চম পতির সাথে রাহুর কানেকশান, দৃষ্টি বিনিময়, অর্থ বারে বারে নষ্ট হওয়া। দ্বিতীয় ঘরের স্বামী যে যদি অষ্টমে, দ্বাদশে, ষষ্ঠে বসে, দ্বিতীয় ঘরে কেতু থাকা, মঙ্গলযুক্ত হওয়া, সম্পত্তি নষ্ট হওয়া। দ্বিতীয়ভাবে যদি আপনার রাহু বসে আছে, কেউ নাই, প্রশ্ন থাকতে পারে, এবং রাহু তো আছে, সে মিলান, তার টাকা সব খরচ হচ্ছে কেনাকাটায়। রাহুর লোভ, আজ খাট কালকে আলমারি, কাল ওটা সাজানো এটা সাজানো, এরা অন্য জায়গায় নষ্ট করে না, নিজের বাড়ির ফ্যামিলির প্রতি প্রচুর নষ্ট করে ফেলে। রাহু তো ভালো মন্দ খাওয়া, বিলাসিতা। দ্বিতীয় রাহু একটা ভালো ফল আমি বলবো যে যদি বৃষরাশির ঘর হয়ে থাকে, মেষ লগ্ন হতে হবে, তারা কেনাকাটায় খাওয়ায় এলাক্স পোশাকে থাকে, তাদের কিন্তু ব্যাংকে টাকা থাকে না। যদি ওই শুক্রের ঘর বাদ দিয়ে রাহু অন্য ঘরে বসে, দ্বিতীয় ঘরে রাহু, তার টাকা বিভিন্ন খাতে নষ্ট হয়ে যাবে, ব্যাংকে টাকা থাকবে না। তাই ভাব বিচার মানে কোন ঘরে কোনভাবে কে কার মিত্র, সেই অনুযায়ী তার বিচারের ফলদান আমরা বলে থাকি। তাই বারে বারে আমরা ধোকা খাচ্ছি, অর্থ নষ্ট হচ্ছে, কারণগুলো আমি কিছু বোঝালাম। যদি এরকম হয়ে থাকে প্রতিকার কি নেই? বাড়িতে আমি যে প্রতিকারটা আজ বলবো, নিজেরাই নিয়ম মেনে করবেন। 100% যে খারাপ, বারবার টাকা নষ্ট হওয়া, যারা ইয়ং ছেলেরা ধোকা খাচ্ছে প্রেমে, বা কেউ অর্থ জমিয়েছে টাকা থাকছে না, থাকবে, ধোকা বন্ধ হবে, শান্তি আসবে। একটা খুব সুন্দর ভালো এমইটি বলছি, লিখে নিন, ভালোভাবে নিয়ম মেনে করবেন, 42 দিন কন্টিনিউ করুন। আপনার কি করতে হবে, যে ঘরে ঘুমাচ্ছেন সেই ঘরে ঈশান কোণে একটা তামার ঘটি কিনে আনতে হবে বা কলসি কিনে আনতে হবে, তাতে যেন এক সের জল থাকে। তাতে 5টা পল্লব দিয়ে জল ভরে, জলটা কিন্তু সাধারণ জল নয়, গঙ্গার জল আনতে হবে। গঙ্গার জল ছাড়া ওই ঈশান কোণে ওই ঘর জল ভরে রাখা যায় না, কোনো স্থাপন নয়, মন্ত্র নয়। গঙ্গায় থেকে জল নিয়ে আসুন। শুভ নক্ষত্র, শুভ যোগ। শুভ যোগ বলতে কি প্রত্যেকের পাঁজি আছে, জানতে পারেন। না জানতে পারলে শুভবার, শুক্রবার, বৃহস্পতিবার দেখে, সোমবার দেখে জল আনুন। জল এনে 5টা পল্লব দিয়ে ওই সেই জারের মধ্যে ঈশান কোণে বসে রাখবেন এবং সেই জারটা যা বসাবেন ধানের ওপর বসাবেন।
ধান দিয়ে তার উপর জারটা বসে 5টা পল্লব দিয়ে মুখটা লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। 42 দিন ওখানে বসানো থাকবে। প্রতিদিন চান করে এসে ওই যে জল ভরা আছে গঙ্গার জল, আপনার যে আগের জন্মে এগুলো ঘটে কেন জানেন? অনেকে বিশ্বাস করে না, পাপ পুণ্য। আগের জন্মে কিছু পুণ্যের মানে পাপের ফল এই জন্মে আমাদের ভোগ করায়। কারোর অর্থ আমরা হয়তো নিয়ে নিয়েছিলাম, আমরা এই জন্মে সে অর্থ নিয়ে নিচ্ছে, সে কাউকে ধোকা দিয়েছিল, এখন আমি ধোকা খাচ্ছি। সেই কারণগুলো নাশ করে দেবে ওই গঙ্গা জল তামার পাত্রে ঈশান কোণে রেখে আপনি 42 দিন চান করে এসে ওখানে বসে তিনটে মন্ত্র জপ করবেন। মানে তিনটে মন্ত্র। কেমন মন্ত্র? একটা হলো দেবীর মন্ত্র ক্লিং কালিকায় নমঃ, দুটো হলো ওম নমঃ শিবায়, তিনটে হলো ওম গণেশ গণেশায় নমঃ। মানে গণেশ, দুর্গা, মানে কালী দুর্গা একই, কালী এবং শিব। ঈশান কোণ, ঈশান কোণটা হলো ঈশান মানে শিবের স্থান। গণেশ, কালী বা দুর্গার মন্ত্র বলতে পারেন। তিনজনের মন্ত্র জপ করবেন। অনেকে মন্ত্র জানে না, সরল মন্ত্র বলে দিচ্ছি, ওং গণেশায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং ক্লিং কালিকায় নমঃ। ওখানে ধূপ বাতি জ্বেলে 42 দিন আপনি ওখানে সাধনা করুন। আমরা জীবনের যত রকমের ধোকা খাওয়া সমস্যাগুলো কাটতে বাধ্য হবে। 42 দিন পরে কি করবেন? ওই জারের ঘটির জল আপনার যত নেগেটিভ বাস্তের মধ্যে, আপনার শরীরের মধ্যে সব টেনে নেবে। নেওয়ার পরে ওই জলটা নিয়ে দূরের দিকে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন, ঘড়িটা ধুয়ে নিয়ে বাড়ি চলে আসবেন। আপনি এই প্রয়োগটা করুন, খুব সহজে বিনা খরচায় মুক্তি পেয়ে যাবেন। পরবর্তী নতুন তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, পত্রিকা শেয়ার করবেন। নমস্কার।